আসসালামু আলাইকুম, চলে আসছি আপনাদের জন্য পার্টি ড্রেসের উপর অফার নিয়ে। চলেন আমরা এক এক করে দেখে আসি। দারুণ একটা গোল্ডেন কালারের সাথে ব্লু কালার কম্বিনেশন, সম্পূর্ণ ড্রেস জুড়েই থাকছে একদমই জরি সুতা এবং সিকোয়েন্সের ওয়ার্ক, পাকিস্তানি সিফনের উপর করা। এটা হচ্ছে সুন্দর স্লিভসটা এবং ব্যাক পোর্শনটা থাকবে সম্পূর্ণই প্লেন। অ্যান্ড এত রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পাবেন আমাদের কাছ থেকে। আমরা এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সুন্দর এটা হবে দুপাট্টাটা অল ওভার ওয়ার্ক করা এবং ইনার আর সালোয়ারের কাপড়টা দেওয়া রয়েছে। গোল্ডেনের পর আমরা নিয়ে আসছি সুন্দর একটা ডিপ ম্যাজেন্টা এবং ব্ল্যাক কালার কম্বিনেশন, সেম ডিজাইনের মধ্যে অ্যানাদার কালার। সো এটার মধ্যে আমরা হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে সুন্দর ড্রেসটা, এটার সাথে কন্ট্রাস্টিং কালারের নাইস একটা হচ্ছে দুপাট্টা পাচ্ছেন এবং সেম কালারের ইনার এবং সালোয়ারের ফেব্রিক দেওয়া রয়েছে। সেম ডিজাইনের পরপর তিনটা কালার দেখিয়ে দিলাম। এটা কিন্তু 4 পিসের কালেকশন, আপনারা একদমই রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। সম্পূর্ণ ভিডিও না টেনে দেখবেন, আমরা প্রাইজিংটা রিভিল করে দিচ্ছি। নাইস একটা সুন্দর মফ কালারের মধ্যে একদমই সম্পূর্ণ ড্রেসে রয়েছে ওয়ার্ক, ব্যাক পার্টটা প্লেন হবে অ্যান্ড এই হচ্ছে সুন্দর স্লিভসের পোর্শনটা। এটার সাথে আমরা কিন্তু চমৎকার একটা ওয়ার্ক করা দুপাট্টা পেয়ে যাচ্ছি। এগুলো কিন্তু রেগুলার প্রাইস 4500 টাকা, আপনারা এখন পাচ্ছেন মাত্র 1950 টাকায়। অ্যানাদার কালার নিয়ে চলে আসছি, মফ কালারটার, এটা হচ্ছে ওয়াটারি বেজের একটা কালার বা হচ্ছে লাইট একটা মিন্ট কালারের মধ্যে। এটার সাথে আপনারা কিন্তু সালোয়ার অ্যাটাচ করে নিলে আরো বেশি একটু ডার্ক হয়ে যাবে। প্রাইস 1950 টাকায় পেয়ে যাচ্ছেন। সেম ড্রেসেরই আমরা আরেকটা কালার নিয়ে চলে আসছি, ডিপ একটা ল্যাভেন্ডার কালারের সাথে অল ওভার ওয়ার্ক, একদমই শিফনের মধ্যে পাচ্ছেন। অ্যান্ড এটা হচ্ছে ইনার এবং সালোয়ারের ফেব্রিকটা। সুন্দর চমৎকার ফিরোজা কালার নিয়ে আবারও চলে আসছি। প্রাইস মাত্র 1950 টাকা, 1950 টাকা এবং 1950 টাকা। আপনারা 4500 টাকার ড্রেস 1950 টাকায় পেয়ে যাচ্ছেন। অ্যানাদার পার্টি ড্রেস, সুন্দর একদমই পিঙ্ক কালারের মধ্যে, pink and lavender mix. And এটা হচ্ছে সুন্দর দুপাট্টাটা অল ওভার ওয়ার্ক, জারি ওয়ার্ক করা। অ্যান্ড এটা হচ্ছে ইনার এবং হচ্ছে সালোয়ারের ফেব্রিকটা। অ্যান্ড আরেকটা চমৎকার colour, hot pink colour, all over work, সাথে থাকছে সুন্দর সুন্দর টুনটুনি করা। অ্যান্ড এটা হচ্ছে দুপাট্টাটা, এটার সাথে আপনারা ইনার এবং সালোয়ারের ফেব্রিক পেয়ে যাচ্ছেন। অ্যান্ড ব্ল্যাক কালার, এটা হচ্ছে আমাদের আজকের ভিডিওর লাস্ট কালার দিয়ে আমরা শেষ করে দিচ্ছি। সুন্দর একদমই চমৎকার দুপাট্টার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন ইনার এবং হচ্ছে সালোয়ারের ফেব্রিকটা। ও মাই গড, মাত্র 1950 টাকা আপনারা গ্র্যাব করতে পারবেন এত সুন্দর সুন্দর কালেকশন।